আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি তার নামাজটারে ঠিক রাখছে সে যেন তার দ্বীনের খুঁটিটাকে মজবুত করে ঠিক রাখছে। ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ দ্বীন। আল্লাহর নবী বলেন, আর যে ব্যক্তি তার খুঁটিটাকে বিনষ্ট করে ফেলেছে, নামাজকে বিনষ্ট করে ফেলেছে, সে যেন তার অন্তরে ঈমানকে বিনষ্ট করে ফেলেছে। এজন্য নামাজ আপনার দ্বীনের খুঁটি। নামাজ আপনার ঠিক আছে, বাকি সব আপনার ঠিক আছে। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নিব। বলবেন কিসের হিসাব নিব? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, নিশ্চয় কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব আল্লাহ তাআলা বান্দার কাছ থেকে নেবেন। ওয়া ইন সালুহাত সালুহা সাইরু আমালিহি। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তির নামাজের হিসাবটা যদি ঠিক হয়ে যায় তাহলে তার অন্যান্য সমস্ত আমল ঠিক হয়ে যাবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। আর যদি কোনো মানুষের নামাজের হিসাব নষ্ট হয়ে যায়, নামাজের হিসাব না দিতে পারে, তাহলে তার সকল আমল বরবাদ হয়ে যাবে, সকল আমলের হিসাব আল্লাহর কাছে দেওয়া কষ্টকর হয়ে যাবে। এজন্য নামাজের হিসাব যদি আপনি ঠিকভাবে আল্লাহর কাছে দিতে পারেন, আপনার বাকি সব আমল ঠিক। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে প্রথম নাম্বার কি? ঈমান। দুই নাম্বার নামাজ। ঈমানের পরই নামাজের বিধান। আল্লাহ নবী হাদিসে বলেন, কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। নামাজে শুধু মানুষরা পড়ে বিষয়টা এমন না, আল্লাহর সকল সৃষ্টি জীবরা নামাজ পড়ে। বলেন না সুবহানাল্লাহ। দেখবেন আল্লাহর সৃষ্টির মধ্যে একটা সৃষ্টির নাম হলো গাছ। আল্লাহ তাআলা গাছগুলোকে দাঁড়ায় রাখছেন, মানে এই গাছগুলোর দাঁড়ানো অবস্থায় আল্লাহর নামাজ পড়তেছেন, জিকির করতেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন না। আচ্ছা, মানুষ যে নামাজ পড়ে কিভাবে দাঁড়ায়? নামাজের একটা অংশ কি? কিয়াম করা, মানে দাঁড়ায় কেরাত করা। গাছগুলো কি দাঁড়ানো তাহে না শুয়ে তাহে? তার মানে এই গাছগুলোকে আল্লাহ দাঁড় করাইয়া আল্লাহর জিকিরের জন্য এগুলোকে দাঁড় করায় রাখছেন, কিয়ামের মাধ্যমে রাখছেন। এরপরে জমিনের মধ্যে আল্লাহ আরেকটা সৃষ্টিজীব আছে, যেগুলো হলো পশু, গৃহপালিত পশু। এগুলোকে আল্লাহ রুকু অবস্থায় রাখছে, মানে এগুলো রুকু অবস্থায় আল্লাহর জিকির করতে, অর্থাৎ তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ কইতেন না। এরপরে আল্লাহর আরেকটা সৃষ্টিজীব আছে, যেটার নাম হলো বিচ্ছু, কুমির, সাপ। এগুলোকে আল্লাহ তাআলা জমিনের মধ্যে পেট লাগায় চলার ব্যবস্থা করছেন, মানে তাদেরকে মানুষ সেজদারত অবস্থায় রাখছেন। তারা এইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করে, এইভাবে তারা নামাজ পড়ে, এটা হইলো তাদের নামাজ।
কিন্তু তারা তাদের এই নামাজটা পূর্ণাঙ্গ না। কারণ যে পশু রুকু অবস্থায় আছে সে দাঁড়ায়া কিয়াম করতে পারে না, সেজদা করতে পারে না। যে বিচ্ছু সেজদা করে সে কিয়াম করতে পারে না, সে রুকু করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা মানব সৃষ্টির সকল সৃষ্টিজীবের সকলে শ্রেষ্ঠ যে মানুষ, এই মানুষকে আল্লাহ পূর্ণাঙ্গ নামাজ দিবেন। মানুষ দাঁড়ায় নামাজ পড়বে, মানুষ রুকু করবে, মানুষ সেজদা করবে, মানুষ তাশাহুদের শুরুতে বৈশা আত্তাহিয়াত পড়বে। এই পূর্ণাঙ্গ নামাজ আল্লাহ মানুষদেরকে দিবেন। এই মানুষদেরকে দেওয়ার দ্বারা আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করছে। সুবহানাল্লাহ, জোরে কন না। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। আল্লাহর নবী বলেন, সৃষ্টির সকল জীবকে আল্লাহ তাআলা তার নামাজ এবং তার তাসবিহ জেনে দিয়েছেন, মানে বুঝে দায়িত্ব দিয়ে দিয়েছেন যে তুমি দাঁড়ায় রুকু, তুমি দাঁড়ায় তাসবিহ পড়বা, তুমি দাঁড়ায় নামাজ পড়বা। পশু পক্ষীকে বলছে তুমি রুকু অবস্থায় তাসবিহ পড়বা, সাপ বিচ্ছুদেরকে বলছে তুমি সেজদারত অবস্থায় তাসবিহ পড়বা। আর মানুষদেরকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ নামাজ দিবেন, এই জন্য আল্লাহ মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দান করছে। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজ হলো আমাদের এমন জরুরি। কেমন জরুরি বলে, নামাজটা এমন জরুরি, আপনার খানার চাইতেও নামাজটা জরুরি বেশি। নামাজ খানার থেকেও, আপনার খাবার থেকেও নামাজ জরুরি। আপনি নামাজ পড়েন, কারণ নামাজ যদি আপনার ঠিক থাকে আপনার সব ঠিক আছে। গুরুত্বপূর্ণ হাদিস শোনা, নামাজ পড়লে কি লাভ? আল্লাহ নবী একদিন সাহাবীদের এক মজলিসের মধ্যে বলতেছেন, এ সাহাবীরা, তোমাদের বাড়ির পুকুরের, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি দৈনিক 5 বার কেউ গোসল দেয়, মা ইয়াবকা মিন দারানিহি শাইউন, তাহলে কি তার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবো? তখন সাহাবীরা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার গোসল দিলে তো, একবার গোসল দিলে তো ময়লা থাকে না, পাঁচবার গোসল দিলে তো তার শরীরে ময়লার কোনো গন্ধই করতো না, একবারে পরিষ্কার হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, ঠিক তদ্রূপভাবে যে ব্যক্তি দৈনিক পাঁচবার নামাজ পড়বে, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, জোহরের নামাজ জামাতের সাথে আদায় করবে, আসরের নামাজ জামাতের সাথে আদায় করবে, মাগরিবের নামাজ জামাতের সাথে আদায় করবে, এমন ভাবে এশারের নামাজ জামাতের সাথে আদায় করবে, এরকম ভাবে যে ব্যক্তি পাঁচ বেলার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা তার ভিতরটাকে, তার কলবটাকে এমন ভাবে গুনাহমুক্ত করে দেয়, যেরকম ভাবে পাঁচবার গোসল দিলে তার শরীরের মধ্যে যেরকম ভাবে ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দ্বারা আল্লাহ তাআলা তার জীবনের অন্তরটাকে এমন ভাবে গুনাহমুক্ত পরিষ্কার করে দেয়, এমন ভাবে পরিষ্কার করে দেয় যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সুবহানাল্লাহ, জোরে কন না।
এই জন্য নামাজ অনেক বড় ইবাদত। নামাজ ঠিক আছে, সব ঠিক আছে, যেন নামাজ পড়তেই, নামাজ ছাড়া যাবে না। সব বাদ, আগে নামাজ। বলেন সব কিছু বাদ, আগে কি? নামাজ আপনার আগে সব, তারপরে বাকি কাজ। আল্লাহর নবী বলেন, বান্দা উম্মত, তুমি যদি নামাজটারে ঠিক রাইখা দুনিয়াবি কাজও করো, আমি আল্লাহ এই দুনিয়াবি কাজটাকেও তোমারে নেকি দ্বারা পরিপূর্ণ করে দেব। বান্দা, তুমি যদি নামাজ পড়ো, নামাজের পরে যদি কৃষি কাজও করো, বান্দারে তুমি নামাজ পড়লা, নামাজ পড়ার পরে যদি তুমি ঘুমায়া থাকো, বান্দা নামাজ পড়ছো, নামাজ পড়ার পরেও যদি তুমি দুনিয়াবি কোনো কাজ করো, ব্যবসা বাণিজ্য করো, হারাম থেকে নিজেকে বাঁচায় যদি কোনো ব্যবসা বাণিজ্য করো, তাহলে আমি ব্যবসাটারও সওয়াব দিব, আমি এই কৃষি কাজটাকেও সওয়াব দ্বারা পরিপূর্ণ করব, আমি তোমার ঘুমটারেও সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিব। নামাজ যদি আপনি ঠিক মতো আদায় করেন, তারপরে আপনি দুনিয়াবি কাজ করেন, এরপর আপনারে আল্লাহ তাআলা এই দুনিয়াবি কাজটারও সওয়াবের দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহান। দলিল তিরমিজি শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইল। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তির আমল নামার মধ্যে আল্লাহ অর্ধেক রাত্র ইবাদত করার সওয়াব দান করবেন। ওয়ামান সাল্লাল ইশা ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, আবার যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে, ফাকান্নামা কামাল লাইলা কুল্লাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামার মধ্যে সারা রাত্র ইবাদত বন্দেগীর সওয়াব দান করবে। আপনি এশারের নামাজটা জামাতে পড়ছেন, আবার ফজরের নামাজটা যদি জামাতে পড়েন, তাহলে আপনি সারা রাত্র ঘুমাইছেন, অথচ আপনার আমল নামার মধ্যে শুধু নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, ঘুমটা আমরা স্বাস্থ্যের উপকারের জন্য না? তাহলে আপনি যদি আগের নামাজটা আর পরের নামাজটা ঠিক রাখেন, বাকি সময়টা যে দুনিয়ার কাজে ব্যয় করছেন, এই দুনিয়ার কাজে ব্যয় করার দ্বারাও আল্লাহ নেকি দান করবে। কারণ আল্লাহ তাআলা তো বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, বান্দা, আমি মানুষদেরকে এবং জিন্নাতদেরকে সৃষ্টি করেছি ইবাদতের জন্য। প্রশ্ন, আল্লাহ যদি ইবাদতের জন্য সৃষ্টি করেন, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে রুজি রোজগারের জন্য কেন উসিলা পেশ করার জন্য বললেন? আমাদেরকে চেষ্টার কথা কেন বললেন? আমাদেরকে কৃষি কাজের কেন উপায় বলে দিলেন? বান্দারে, তুমি যদি তোমার ইবাদতটা ঠিক রাখো, এরপরে যদি তুমি দুনিয়াবি কাজ করো, তাহলে তোমার ইবাদত করার দ্বারা বাকি দুনিয়ার কাজটাকে আমি ইবাদতে গণ্য করে দিব।
আপনি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, আপনি এই সমাজের সবচেয়ে বড় আল্লাহর ওলি। আল্লাহ নবী এক হাদিসে বলেন, উম্মতের এমন একটা সময় আসবে যখন তার হাতের মধ্যে আগুন রাখা যেরকমটা কষ্ট হইব, তার ভিতরে ঈমান রাখাটা তার চাইতে বেশি কষ্ট হইব। এমন সময় যদি আমার কোনো বান্দা শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকভাবে, আমি নবী ঘোষণা দিলাম ওই যুগের মধ্যে সে সবচেয়ে বড় আল্লাহর ওলি। সুবহানাল্লাহ, জোরে কর না। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো তো ইনশাআল্লাহ। আরেকটা হাদিস শুনি, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার থেকে রাওয়ায়াত, উনি বলেন, একদিন আমরা রাসূলের সাথে বের হয়েছি শীতকালীন সময়, এমন সময় গাছের কিছু পাতা পড়তেছে, রাসূল একটা ডালের মধ্যে ধরছেন, ধরার সাথে সাথেই গাছের যে পাতাগুলো ছিল একবারে বৃষ্টির মতন টপ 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 করে জমিনে পড়তে শুরু হয়েছে। রাসূল বলেন, হে আবু যর, তুমি কি জানো এই যে গাছ থেকে যেরকম ভাবে টপ টপ করে পাতাগুলো পড়তেছে, আমার কোন বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকভাবে, আমার বান্দার অন্তরের গুনাহগুলো এমন ভাবে আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে টপ টপ করে দূরে সরায় দেয়। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কেউ ঠিকভাবে পড়ে। এই জন্য মোহতারাম হাজরিন, নামাজ আমাদের মূল, নামাজ ছাড়া কেউ বাঁচতে পারে না। আমি অসুস্থ হয়ে গেল নামাজ পড়ব, আল্লাহ আপনাকে কিভাবে সহজ করে দিয়েছেন, আপনি দাঁড়ায় পড়তে পারেন না, বসে পড়েন, বসে পড়তে পারেন না, শুয়ে পড়েন, শুয়ে পড়তে পারেন না, আপনি ইশারা দ্বারা পড়েন, আপনি ইশারা দ্বারাও যদি না পড়তে পারেন তাহলে আপনার মওকুফ। এমন ভাবে আল্লাহ তাআলা আপনাকে নামাজ পড়ার কথা বলছেন, কারণ নামাজ হলো জান্নাতের চাবি। আচ্ছা বলেন তো, চাবি না দেখলে কি ঘরের ভিতরে ঢোকা সম্ভব? আপনি চাবি লাগবে, এই জন্য চাবি হলো নামাজ। নামাজের মাধ্যমে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। রাসূলরা যখন বিপদে পড়তো তখন নামাজ পড়তো, নবীরা যখন বিপদে পড়ে যেত নামাজ পড়ে যেত। নামাজ পড়লে পাঁচটা পুরস্কার। বলেন নামাজ পড়লে কয়টা পুরস্কার? নামাজ পড়লে পাঁচটা পুরস্কার। এক নাম্বার পুরস্কার হইল ইয়ারফাউ আনহু দিকাল আইশি, আল্লাহ তাআলা বান্দার যে রিজিক আছে এই রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে। তার মানে রিজিকের সংকীর্ণতা দূর করে দেন মানে রিজিক বাড়ায় দেওয়া। নামাজ পড়লে এক নাম্বার পুরস্কার আল্লাহ রিজিক বাড়ায় দিবে, আপনার হায়াতকে লম্বা করে দিবে। দুই নাম্বার পুরস্কার ওয়া আযাবাল কবরি, মুসনাদ আহমদের হাদিস। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে দিবে। তিন নাম্বার পুরস্কার ওয়া ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডান হাতে আমলনামা দান করবেন। 4 নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা বান্দাকে কি করবেন? ফুল সিরাতের ফুলটা ওয়ায়ামুররু আলা সিরাতিকাল বারকি, আল্লাহ তাআলা বিদ্যুতের গতির নিয়ে তার ফুল সিরাতের ফুলটা পার করে দিবেন। ফুল সিরাতের ফুল এমন একটা জায়গায় অবস্থিত, নিচে হইল জাহান্নাম। হাদিস শরীফের মধ্যে আছে চুল যে আছে চুল, মুহাদ্দিসিনে কেরাম বলেন চুলের মতো চিকন হইব এই ফুল সিরাতের ফুলটা। আচ্ছা বলেন তো, এই চিকন রাস্তা দিয়া ফুল দিয়ে কি যাওয়া সম্ভব? নিচে জাহান্নাম, আপনি যদি একটু খুচুট খান তাহলে জাহান্নামে পড়বেন। আল্লাহ নবী বলেন, বান্দা ওই রাস্তা দিয়া তোমার আল্লাহ বিদ্যুতের মতো পার করে দিব যদি তুমি পাঁচ ওয়াক্তের নামাজটা ঠিক মতো পড়ো। 4 নম্বর 5 নম্বর পুরস্কার, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, আল্লাহ বিনা হিসেবে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ জোরে কোন না। তা নামাজ পড়লে কয়টা পুরস্কার? এই পাঁচটা পুরস্কার আমরা দরকার আসেনি? আচ্ছা বলেন তো, কবর আযাব কি সহ্য করার মতো আমাদের ধৈর্য আছে? কবর আযাব কেমন হবে? আল্লাহর নবী এক হাদিসে বলে যে কবরের সর্বনিম্ন আযাব হলো যে বান্দারে এমন জোরে চাপ দিবে একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে গিয়ে প্রবেশ করবে। এগুলো নিম্নমানের শাস্তি, আরো ভয়াবহ শাস্তি আছে। এজন্য মুহতারাম হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকভাবে পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ আপনার ঠিক থাকলে বাকি সব আপনার ঠিক। হুজুর আয়েশা গেছেন, শেষ আমি একটা হাদিস বলা আমি শেষ করে দিতেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা হাযাবাহু আমরুন বাদারা ইলা সালাহ, যে যখন নবীরা কোনো বিপদে পড়ে যেত তখন তারা নামাজে দাঁড়ায় যেত। আমরাও যখন কোনো মুসিবতে পড়ব, আমরা যখন কোনো বিপদের মধ্যে পড়ব, আগে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় হিসেবে আল্লাহ তাআলার কাছে আমরা দুই রাকাত নামাজ পড়ে দোয়া করব, তারপরে উসিলা তালাশ করব। এজন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।